সবে বরাতে কী কী আমল করতে হয় রোজা কয়টি নামাজ রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো শাবান মধ্য সাহাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ এই রাতে হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জৈব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা দেই আসল নামটা হাদিস নাম কোনটা লাইলে মধ্য সাবানের রাত সবে বরাত এটা আসল নাম না যাই হোক তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে আহ যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি রোজার অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখতেন রসুল ইসলাম সে হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সব কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা বিশ্বাস্থীদের সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বর আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সূর্যের দোকানে শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফ্রাকুক হাকিম ইন্না ইন্না কুন্না আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকদম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনসাল্লাহ ফিলাই কদর আরেক জায়গা আল্লাহ বলেছেন কোরআন ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফিহা হা ইউফরাকুকুল্লাহ আমিন হাকিম যে রাতে কোরআন নাজিল হয়েছে সে আয়ের সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইরাতুল কদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা অতএব সৌরাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাতে হবে যে এত রাকাত পড়তে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফুরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহফুরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য রাতে একত্রিত হয়ে রাতে রাতভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত। সম্মতরা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা সহবরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা নবী করিম সাল্লাহাম সাবান মাসে এমনি বিশেষ বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এই রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোলা কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতশবাজি করতে হবে আলোক করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং গোয়া মন গোলা ভিত্তি নেই এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন লাইলাতুন নিসফ মিন শাবান প্রচলিত সবরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরুদ ইবাদত বندگی এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কুরআন সুন্নার আলোকে এগুলো ঠিক কিনা জানার উপকৃত হব ভাইরা আমার লাইলাতুন নিসফ মিন শাবান যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাতুন নিসফ মিন শাবানে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে আমার কেন্দ্র করে বহুবিধ বহুবিধ বাড়াবাড়ি কুসংস্কার আমাদের আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোক করা এ রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজি দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাউটা ভাঙ্গা গেছে সেই মহব্বতে আমি আমার ভালো পাউনিয়া লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেছো আমার সাথে আমার ভেঙাইতেছ নবীজি সাল্লা সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজ আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দুরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আসেন ব্যক্তিগত এবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন